বাংলাদেশে সংখ্যালঘু সনাতনী দীপু চন্দ্র দাসকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে ধর্মান্ধ মৌলবীদের দ্বারা। বাংলাদেশে ইউনূস সরকারের আমলে হিন্দুদের ওপর অত্যাচার ক্রমশই বেড়ে চলেছে। শুক্রবার এরই প্রতিবাদে কালনায় পথে নামল বিজেপির নেতা কর্মীরা। কালনা ৪ নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি গৌর মণ্ডলের নেতৃত্বে এই প্রতিবাদ মিছিল এসটিকে রোডের ওপর করা হয়।
বাংলাদেশে দীপু দাসের উপরে মর্মমভাবে যে হত্যাকাণ্ড হয়েছে, তাকে মেরে তাকে গাছে ঝুলিয়ে পোড়ানো হয়েছে জ্যান্ত অবস্থায়, তারই প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল। এই মিছিল আমরা কৃষ্ণদেবপুর প্রাইমারি স্কুল থেকে ধর্মডাঙ্গা মোড় পর্যন্ত করলাম। আমাদের সনাতনদের উপরে যে অত্যাচার চলছে, মুসলিম সমাজ যে অত্যাচার চালাচ্ছে, তারই প্রতিবাদে আগামী দিনে আমাদের সকল হিন্দুদের এক হতে হবে।
কৃষ্ণদেবপুর প্রাইমারি স্কুল থেকে ধর্মডাঙ্গা মোড় পর্যন্ত হয় এই প্রতিবাদ মিছিল। হিন্দু হিন্দু ভাই ভাই এর ডাক তোলা হয়েছে মিছিল থেকে।
নির্যাতন বেড়ে গেছে এবং পাশাপাশি কয়েকদিন আগে আপনারা জানেন যে প্রায় ওরা ওই হিন্দু অবমাননার নাম করে, মুসলিম অবমাননার নাম করে ওরা একটা মানে যে কোনো ছুতো ওরা কিন্তু এই সন্ত্রাস চালায়, হিন্দু হত্যা করে। কদিন আগে দীপু দাস বলে একজন হিন্দু যুবকের উপর তারা ইসলাম অবমাননার নাম করে তারা কিন্তু তার উপর আক্রমণ করে, তাকে জ্যান্ত প্রায় আধমারা করে প্রায় জ্যান্ত অবস্থাকে পুড়িয়ে দেওয়া হয়। তার প্রতিবাদে সামগ্রিকভাবে বাংলাদেশের যে সরকার চলছে, সরকার পুরো হিন্দু বিরোধী সরকার, হিন্দু সংখ্যা এই সরকার আপনারা জানেন। এর আগেও কিন্তু ওই গণেশের পায়ের তলায় কোরআন রেখে ইসলাম অবমাননার নাম করে তারা কিন্তু হিন্দু দোকান মন্দির ভাঙচুর করে। পরে যখন জানা গেল যে একটা মুসলিম যুবক এটা করেছে, তখন কিন্তু ইসলাম অবমাননা দেয়, মানে মুসলমান হয়ে ইসলাম অবমাননা দেয়, তার কিন্তু কিচ্ছু করেনি। এদের লক্ষ্য হচ্ছে যেন তেন প্রকারেণ একটা কিছু ধুয়ো লাগিয়ে হিন্দুদের উৎখাত করা বাংলাদেশ।
ইউনূসের কুশপুত্তলিকায় জুতোর মালা পরিয়ে তা জ্বালিয়ে প্রতিবাদ দেখানো হয়েছে এদিন।
মিছিলটা এই কারণে হয়েছে, বাংলাদেশে যেভাবে দীপু দাসকে হত্যা করা হয়েছিল এই ইউনুসের মারফতে, তাই ইউনুসকে আমরা জবাব দিতে চাই। এই ভারতে আমরা ওনাকে কোনো মতে ভারতে আমরা ঢুকতে দেব না। ইউনুসকে আমরা এই কথাটাই প্রতিবাদ জানাই যে কোনোভাবে যদি হিন্দুদের উপরে হামলা করে, ইউনুসকে বুঝিয়ে দেব যে হিন্দুরা কতটা জাগ্রত। এভাবে ইউনুসকে আমরা এটাও জানাতে চাই যে ভারতে হিন্দুরা মরে নেই, বেঁচে আছে। সব হিন্দুরা এক হয়ে ওই ইউনুসকে আমরা বুঝিয়ে দেবো।
কালনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।